আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাহিত্য মেলা নামক বইটির অন্তর্গত লেখক রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পটির বাকি অংশর বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আগের ক্লাসে এই গল্পটির প্রথম দিকের বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। যদি আগের ক্লাসটি তোমরা না দেখে থাকো তাহলে ভিডিওটি নিচে ডেসক্রিপশনে আগের ক্লাসের লিঙ্কটি দেওয়া রইল, অবশ্যই তোমরা আগের ক্লাসটি দেখে নিও। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশান সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এখন আমি মূল আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। এই যুদ্ধের সময় আম গাছের উপর দিয়ে এক বিপদ যাচ্ছে। একটা সময় যুদ্ধ হয়, আর এই যুদ্ধের সময় আম গাছটির উপর দিয়ে যেন বিপদ বয়ে যায়। উড়োজাহাজ থেকে যদি বোমা পড়ে তবে তার হাত থেকে বাঁচাবার জন্য সরকারের লোক ট্রেঞ্চ খুঁড়ে রেখে গেছে একেবারে আম গাছের গোড়া পর্যন্ত। উড়োজাহাজ থেকে যদি নিচে বোমা পড়ে সেই বোমার হাত থেকে বাঁচানোর জন্য সরকারের লোকজন কি করেছে, ট্রেঞ্চ অর্থাৎ সুড়ঙ্গ বা গর্ত খুঁড়ে রেখে গেছে আম গাছের গোড়া পর্যন্ত। সেই দিন থেকে গাছ হেলে পড়েছে পূর্ব দিকে। যেই দিন থেকে আম গাছের গোড়া পর্যন্ত সরকারের লোক ট্রেঞ্চ খুঁড়ে রেখে গেছে সেই দিন থেকেই আম গাছটি পূর্ব দিকে হেলে পড়েছে। ট্রেঞ্চটা কেন খোঁড়া হয়েছে? বোমার হাত থেকে বাঁচানোর জন্য মানুষজনকে। যতই ঠেকো দেয়া যাক সিধে হচ্ছে না, কি করা যায়? গাছটিকে যতই ঠেকো দেয়া হচ্ছে যাতে গাছটা সোজা হয়ে দাঁড়ায়, তবুও কিন্তু গাছটা সোজা হচ্ছে না। এখন কি করা যায়? শিশুকালে টাইফয়েড হলে ছেলে যেমন চিরদিন রুগ্ন থেকে যায়, তেমনি বোমা তো পড়লো না, ট্রেঞ্চ খুঁড়ে আম গাছটিকে কমজোর করে দিয়ে গেল। শিশুকালে অর্থাৎ খুব অল্প বয়সে কোনো বাচ্চার টাইফয়েড হলে সেই বাচ্চাটি যেমন চিরদিন কি রুগ্ন অর্থাৎ অসুস্থ হয়ে থেকে যায়, ঠিক তেমনই এই গাছটিরও অবস্থা তাই হলো। বোমা তো পড়লই না, ট্রেঞ্চ খুঁড়ে আম গাছটিকে যেন কমজোর করে দিয়ে গেল। খোঁড়া মানুষের হাতে যেমন লাঠি দেওয়া হয়, হেলে পড়া আম গাছকে একটা পেয়ারা গাছে দো ফেকড়া শক্ত ডাল দিয়ে তেমনই ঠেকো দেওয়া হয়েছে। পিঁপড়ে কাঠবিড়ালি সেই দিক দিয়ে আর একটি পথ খুলে গাছের উপর যাওয়া আসা করছে। লোক এলে গেলে তার গায়ে সাইকেল ঠেসান দেয়।
খোঁড়া মানুষের হাতে লাঠি দেওয়া হয় যাতে সে লাঠির সাহায্যে চলতে পারে কিছুটা হলেও। ঠিক তেমনই এই আম গাছটাকে একটা পেয়ারা গাছের দো ফেকড়া, অর্থাৎ পেয়ারা গাছের দো ফেকড়া, অর্থাৎ ডাল থেকে বেরানো দুটি ডাল দিয়ে এই আম গাছটিকে ঠেকো দেওয়া হয়েছে। পিঁপড়ে কাঠবিড়ালি সেই দিক দিয়ে আর একটা পথ খুলে গাছের উপর দিয়ে যাওয়া আসা করছে। লোকজন এলে গেলে এই দো ফেকড়া শক্ত ডালটার গায়ে সাইকেল ঠেসান দেয়। ফি বছরই সেই এক কথা, এ বছর কত আম ফলবে? 3 বছরে একবার ফলন ভালো হয়। গেল বছর হয়েছিল 100 থেকে 5টি কম, এবার দেখা যাক। ফি বছর মানে প্রত্যেক বছর, প্রত্যেক বছরই বাড়ির সদস্যদের মুখে একটাই কথা যে এই বছর কতটা আম ফলবে। বাড়ির প্রত্যেকটা সদস্য এই আম গাছটিকে নিয়ে খুব চিন্তিত, কারণ তারা এই আম গাছটিকে নিজেদের পরিবারের একজন সদস্য করে ফেলেছে। তাই প্রত্যেক বছরই এই আম গাছটিতে যে কত আম ফলবে সেই নিয়ে কথা হয়। তাদের মধ্যে ধারণা যে 3 বছরের মধ্যে একবার গাছের ফলন ভালো হয়। গেল বছর হয়েছিল, অর্থাৎ গত বছরে গাছটিতে 100 থেকে 5টি কম, অর্থাৎ 95টি আম হয়েছিল। এবার দেখা যাক গাছটিতে গত বছর যে কতটা আম হয়েছিল তারা নিখুঁতভাবে সেই হিসেব করে রেখেছে। তারা মনে রেখেছে যে গাছটিতে গত বছর 100 থেকে 5টি কম আম হয়েছিল। তাই তাদের আশা যে এবার দেখা যাক কতটা আম হয়। কারো হঠাৎ দয়া হলে দুই এক তাল গোবর নয়তো এক ঘটি জল ঢেলে দেয় গাছতলায়। সকলের নজর গাছের পাতার দিকে। এবছর কাউকে পাতা দেয়া হবে না, গাছ কাহিল হয়ে যাবে, ফলবে না। কারো হঠাৎ যদি দয়া হয় তাহলে কি করে, দু এক তাল গোবর নয়তো এক ঘটি জল গাছতলায় ঢেলে দিয়ে যায়। সকলেরই নজর কিন্তু গাছের পাতার দিকে। এই বছর কাউকে গাছের পাতা দেওয়া হবে না, কারণ গাছ অনেকটা কমজোর হয়ে পড়েছে। তাই গাছের পাতা দিলে গাছ আরো কাহিল হয়ে যাবে, গাছে ফল ফলবে না। মা, গাছটা রাস্তার উপরে বড্ড ঝুঁকে পড়েছে, যেতে আসতে মাথায় লাগে, বৃষ্টির সময় পাতা জলে গা ভিজে যায়, কেটে দেব কয়টা ডাল? গোপাল তার মাকে বলে যে মা, গাছটা রাস্তার উপর ঝুঁকে পড়েছে, যা আসার সময় মাথায় লাগে, বৃষ্টির সময় পাতার জলে গা ভিজে যায়, গাছের কয়েকটা ডাল কেটে দেব? মা দেখো কি বলে, দেখ গোপাল, আম গাছে হাত দিলে ঝগড়া হবে তোতে আমাতে। এমনই শাসানি সত্ত্বেও গোপাল চুপি চুপি কয়েকটা সরু সরু ডাল কেটে ফেলে, কেটে একেবারে বাইরে ফেলে দিয়ে আসে। মা জানবার কি দরকার, রাস্তাটা সাফ হলেই হলো। গাছটির প্রতি গোপালের মায়ের খুব মায়া মমতা। গোপাল যখন গাছটির ডাল কেটে ফেলতে চেয়েছিল তখন তার মা বাধা দিয়েছিল। সে কি বলেছিলেন যে আম গাছে হাত দিলে তোর আর আমার মধ্যে ঝগড়া হবে। মায়ের কিন্তু নিষেধ সত্ত্বেও গোপাল মাকে না জানিয়ে চুপি চুপি কয়েকটি সরু সরু ডাল কেটে ফেলে দেয়, কেটে একেবারে বাইরে ফেলে দিয়ে আসে যাতে তার মা না জানতে পারে। মাকে জানাবার কি দরকার, রাস্তাটা পরিষ্কার হলেই হলো। গোপাল মনে করে যে মাকে এ বিষয়ে জানাবার কোনো দরকারই নেই, রাস্তাটা সাফ হলেই হলো, অর্থাৎ রাস্তাটা পরিষ্কার হলেই হলো। তারপর দেখো, তবুও গাছটার কত মায়া, তার পাতার আড়ালে সব ক্ষতচিহ্ন সে লুকিয়ে ফেলে। গোপালের মায়ের চোখ তার ঠাউর করতে পারে না। গোপাল গিয়ে হাত বুলিয়ে দেয় গাছের গায়ে, ঠিক বন্ধুর মতোই গাছ সব কথা লুকিয়ে রেখেছে। গাছটার যেন কত মায়া, তার পাতার আড়ালে সব ক্ষতচিহ্ন সে লুকিয়ে ফেলে। গোপাল যে গাছের সরু সরু ডালপালা কেটে ফেলে দিয়েছে, সেই ক্ষতচিহ্ন যেন গাছটি আড়াল করে রাখে পাতা দিয়ে। গোপালের মায়ের চোখ কিন্তু সেই দিকে পড়ে না। গোপাল তাই গাছটির কাছে যায়, গাছটির গায়ে হাত বুলিয়ে দেয়। কোনো বন্ধু যেমন তার আর এক বন্ধুকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে, ঠিক গাছটিও যেন গোপালের বন্ধু হয়ে উঠেছে। সেও গোপালের গোপন কথাকে গোপনই রেখেছে, কাউকে জানতে দেয়নি। সেই বাড়ির একটা অঙ্গ সেই গাছটি বাইরের লোককে পথ দেখাবার জন্য বাইরের বিজলি আলো জ্বালিয়ে গাছ তা আড়াল করে দেয়। ভেতরের কথা লুকিয়ে রাখে বাইরের লোকের কাছে, বাইরের লোককে আপন আড়ালের ওপাশে রাখে। এই গাছটি যেন বাড়িটির একটি অবিচ্ছেদ্য অঙ্গ। বাইরে লোককে পথ দেখানোর জন্য যে বাইরের বিজলি আলো জ্বলে, সেই আলো কিন্তু বাড়িতে আসতে দেয় না। গাছটি সেই আলোকে যেন আড়াল করে রাখে। বাড়ির ভেতরের কথা সে বাইরের লোকজনের কাছে লুকিয়ে রাখে, বাইরের লোককে আপন আড়ালের ওপাশে রাখে। কত ঝড় বৃষ্টি গিয়েছে, প্রতি বছর যত ফুল ফল কুড়ি ও পাতা সে ফেলেছে, আবার ততই এসে পড়েছে। এই গাছটির উপর দিয়ে অনেক ঝড় বৃষ্টি গিয়েছে, প্রতি বছর অনেক ফুল ফল কুড়ি পাতা ঝরে পড়েছে, তবুও কিন্তু গাছটি আবার ফুল ফল কুড়ি পাতায় ভরে গেছে। গোপাল বড় হয়ে বুড়ো হতে চলল। গোপালের বাবা মা, ভাই বোন, ভাগ্নে ভাইপো সকলেই এগোচ্ছে, গাছটির বয়স বাড়ে না। গোপাল একটা সময় ছোট ছিল, সেও বড় হতে হতে যেন বুড়ো হতে চললো। গোপালের বাবা মা, ভাই বোন, ভাগ্নে ভাইপো সকলের বয়স হচ্ছে, কিন্তু গাছটির বয়স হচ্ছে না, সে যেন একই রকমই আছে। হয়েছে গাছের দালানটা সমান উঁচু, গাছের যে উঁচু বড় বাড়ি, সেই উঁচু বড় বাড়িটির সমান হয়ে উঠেছে গাছটি। যতখানি জায়গা নিয়েছিল তেমনই রয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দেখে মানুষের ছেলেরা ছোট থেকে বড় হচ্ছে, বুড়ো হচ্ছে। গাছটি যতখানি জায়গা নিয়ে হয়েছিল ঠিক তেমনই রয়েছে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যে মানুষের ছেলেরা কিভাবে ছোট থেকে বড় হচ্ছে, বড় থেকে আবার বুড়ো হচ্ছে। সবকিছু সময়ের সাথে সাথে পাল্টে গেলেও কিন্তু গাছটি একই রকম রয়েছে, গাছটির যেন বয়স বাড়েনি। প্রতি বছর কাক এসে বাসা বাঁধে, বর্ষাকালে বেনে বউ এসে বসে, রাতে কাল পেঁচা এসে ডাকে, রোজ কাঠবিড়ালি খেলা করে। ফি বছর ছেলেপিলেরা তাতে দোলনা টাঙায়, তাতে কলরব কল্লোল, তাদের উৎসাহ আনন্দ সেই আম গাছটির গায়ে গোড়ায় লুটিয়ে পড়ে। প্রতি বছরই গাছটিতে কাক এসে বাসা বাঁধে, বর্ষাকালে বেনে বউ নামে এক প্রকার পাখি এসে বসে, রাতের বেলা কাল পেঁচা এসে ডাকে, রোজ গাছটিতে কাঠবেড়ালি খেলা করে। প্রত্যেক বছরই ছেলেপিলেরা গাছটিতে দোলনা টাঙায়, তাদের হইচই আনন্দ উৎসাহ সেই আম গাছটির গায়ে গোড়ায় যেন লুটিয়ে পড়ে। প্রত্যেক বছর ঝড় বয়েছে, আম গাছ তাতে কেঁপেছে, তার ডালে পাতায় পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, গাছের নিচে পিঁপড়ে শিকার করতে পিঁপড়ে বাঘ বেলে মাটিতে গর্ত খুঁড়ে বসে থেকেছে। বাতাস তেমনি গাছ চড়িয়ে ডাল দুলিয়ে বয়ে গেছে, সে গাছ অচল। প্রত্যেক বছর ঝড় হয়েছে, আম গাছ তাতে কেঁপেছে, গাছের ডালে পাতায় পিঁপড়ে ঘুরে বেরিয়েছে, তবুও যেন গাছটি অঝোর, অর্থাৎ গাছটি অমর, মৃত্যুহীন। গাছ জানে না, বোঝে না, তাকে উপলক্ষ করে যে যা করে, যে যা ভাবে তার সম্বন্ধে সে সম্পূর্ণ নির্বিকার। গাছটা জানে না, গাছটা বোঝে না, তাকে উপলক্ষ করে যে যা ভাবে, যে যা করে তার সম্বন্ধে সে সম্পূর্ণ উদাসীন। দোলনা পাছে পড়ে যায় বলে তার গায়ে ভ্রমর করে মোটা প্যাচ আটা হয়েছে। মানুষ আর গাছ জীবনের বিভিন্ন প্রকাশ, কিন্তু দুই পোষ মানে। গাছের ডালে যে দোলনা টাঙানো হয়েছে সেই দোলনা পাছে পড়ে যায় বলে তার গায়ে মোটা করে প্যাচ আটা হয়েছে। মানুষ আর গাছ জীবনের বিভিন্ন প্রকাশ, কিন্তু দুটোই পোষ মানে। পোষা মানুষ কাজের বেলায় কৃতঘ্ন হয়, পোষা গাছ সর্বদা কৃতজ্ঞ আর বাধ্য।
পোষা মানুষ কাজের বেলায় কৃতঘ্ন, অর্থাৎ উপকারীর উপকার মনে রাখে না, কিন্তু পোষা গাছ সর্বদা অর্থাৎ সব সময় কৃতজ্ঞ, অর্থাৎ উপকারীর উপকার মনে রাখে আর বাধ্য। ঝড় আসে আসবেই, তাতে ভাবার কিছু নয়। ঝড় আসে আর প্রত্যেক বছরই আসবে, তাতে ভাবার কিছু বিষয় নেই। সকালবেলা বাড়িতে হইচই, আরে দেখেছো কাল রাতে আম গাছ ভেঙে পড়ে গেছে, ভাই ওঠ, আরে গোপাল ওঠ, আম গাছের দশা দেখেছিস? সবাই ছুটে গেল আম গাছের কাছে। গোপাল দেখলো আম গাছ পড়ে আছে মাটির উপরে, তার দোলনা বাঁধা দড়ি তার ডালের নিচে চাপা পড়েছে। পরের দিন সকালবেলা বাড়িতে একটা হইচই পড়ে যায়, কারণ গতকাল রাত্রে যে ঝড় আসে সেই ঝড়ে আম গাছটি ভেঙে পড়ে গেছে। সেই কথাই গোপালকে বলা হয়। সবাই ছুটে যায় আম গাছটির কাছে। গোপাল দেখলো আম গাছ পড়ে আছে মাটির উপরে, তার দোলনা বাঁধা দড়ি তার ডালের নিচে চাপা পড়েছে। দাঁড়িয়ে থাকাতে যত উঁচু ছিল পড়ে গিয়ে তার ডালপালা তত উঁচু হয়েই রয়েছে। গোপাল ঘুরে ঘুরে দেখলো গাছের একটা দিক উইয়ে অর্ধেক খেয়ে ফেলেছে, থোপড়া হয়ে গেছে আর অর্ধেক ভেঙে গেছে। গোপাল ভেঙে পড়ে যাওয়া আম গাছটিকে চারিদিকে ঘুরে ঘুরে দেখলো। সে দেখলো যে গাছের একটা দিক উই পোকায় অর্ধেক করে খেয়ে ফেলেছে আর গাছটা থোপড়া অর্থাৎ ফাঁপা হয়ে গেছে আর অর্ধেক ভেঙে পড়েছে। কিরে গোপাল, ওষুধ দিয়ে পিঁপড়ে মারছিলিস না? পিঁপড়ে থাকলে উই লাগতো না, এত বড় গাছটাকে উইয়ে খেয়ে ফেললে গেল। গোপালকে বলা হয় যে তুই ওষুধ দিয়ে পিঁপড়ে মারছিলিস না, পিঁপড়ে থাকলে গাছটাতে উই লাগতো না, আর এত বড় গাছটাকে উইয়ে খেয়ে ফেললো। পিঁপড়ে তো মোটেই রইলো না, উইয়ের রাজত্ব হলো, কাঁচা গাছটাকে ভোজ করে দিল। পিঁপড়ে গাছটিতে মোটেই রইলো না ওষুধ দেওয়ার জন্য, কিন্তু উইয়ের রাজত্ব হলো, কাঁচা গাছটাকে যেন উই পোকায় খাবার দ্রব্য করে দিল, ভোজ করে দিল। কাঠবিড়ালিগুলো দূরে ঘোরাফেরা করছিল। আর কি খাবি রে কাঠবিড়ালি, আম গাছ মরে গেছে। নদীতে স্নান করতে আসে যায় যারা, পথে চলা পথিকেরা দাঁড়িয়ে যায়, বলে কি ঝড়টা না হয়েছিল, এত বড় ফলন্ত গাছটা উপড়ে পড়লো, আহা। নদীতে যে সমস্ত লোকজন প্রতিদিন আসা যাওয়া করে স্নান করার জন্য, যারা গাছটাকে প্রতিদিন দেখতে পায়, পথ চলা পথিকরা দাঁড়িয়ে যায় আর বলে যে কি ঝড়টাই না হয়েছিল যে এত বড় ফলন্ত আম গাছটা উপড়ে পড়ল।
গাছটা কত ভালো, পড়েছে যে তা ঘরের উপর পড়েনি, বাড়ির উপরকার বিজলি বাতিটা ভাঙেনি, দিনের বেলা পড়েনি, ডালে কাকের বাসা তেমনই আছে, কালো কালো ছানাগুলো উঠতে শেখেনি, চ্যাঁ চ্যাঁ করছে। গাছটি কিন্তু তার জীবনের শেষ মুহূর্তে ঝড়ের রাত্রে পড়ে যাওয়ার সময় কিন্তু লোকজনের উপকারের কথাই ভেবেছে। সে কারো ঘরে পড়েনি, যাতে লোকজনের কোনো ক্ষতি না হয় সে কথা চিন্তা করে সে কারো ঘরে পড়েনি। বাড়ির উপরকার বিজলি বাতিটাও সে ভাঙেনি, দিনের বেলা পড়েনি, কাকের ডালে কাকের বাসা যেমনকার তেমনই আছে, কালো কালো ছানাগুলো উঠতে শেখেনি, তারা চ্যাঁ চ্যাঁ করছে। সে গাছ আর নেই, ভারী বুদ্ধিমান গাছ ছিল, সেই হৃদয়বান আম গাছটি আর বেঁচে নেই। কাঠুরিয়া এসে কুড়াল দিয়ে গাছের পাবে পাবে টুকরো করে কেটে দিয়ে গেল। পাখির বাসাওয়ালা ডালটি আর একটা গাছে গায়ে ঠেস দিয়ে দাঁড় করিয়ে রেখে দিল। আম গাছটি আর নেই, সে মারা গেছে। কিন্তু গাছটি বুদ্ধিমান ছিল, সে সব সময় উপকারী করে গেছে, মৃত্যুর দিন পর্যন্ত কিন্তু সে লোকজনের কারোর কোনো ক্ষতি করেনি। তাই লেখক গাছটিকে দেখো বলেছে হৃদয়বান আম গাছটার বেঁচে নেই। কাঠুরিয়া এসে কুড়াল দিয়ে গাছটিকে টুকরো টুকরো করে কেটে দিয়ে গেল। পাখির বাসাওয়ালা যে ডালটি ছিল আর একটা গাছের গায়ে ঠেস দিয়ে দাঁড় করিয়ে রেখে দেওয়া হলো। খবরের কাগজে লিখেছিল, কটকে অর্ধরাত্রে ভীষণ ঝড় বৃষ্টি, শহরের ভিতরে পুরীঘাটে আম গাছ উপড়ে পড়েছে। গাছটির মৃত্যু সংবাদ খবর কাগজে বের হলো। কি কপাল জোর তার। খবরের কাগজে লিখেছিল যে কটকে অর্ধরাত্রে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল, শহরের ভিতরে পুরীঘাটে আম গাছ উপড়ে পড়েছে। গাছটির মৃত্যু সংবাদ খবরের কাগজে বের হলো। গাছটির কপাল কতটা ভালো ছিল। অর্থাৎ গাছটি লোকজনের কাছে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে গাছটির মৃত্যু সংবাদও খবরের কাগজে বের হয়েছিল। দুই দিন পরে সন্ধ্যাকালে গোপালবাবু কাকে নিজের বাড়ির নিশানা দেবার সময় বলছিলেন, পুরীঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিম দিকে গেলে যেখানে প্রথম আম গাছ পাবেন। না না, ভুল বললাম, সে আম গাছটি পড়ে গেছে এই ঝড়ে। গাছটি মারা যাওয়ার দুই দিন পরে সন্ধ্যাবেলায় গোপালবাবু কাকে বাড়ির ঠিকানা দেওয়ার সময় বলছিলেন যে পুরীঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিম দিক গেলে যেখানে প্রথম আম গাছ পাবেন সেখানেই আমাদের বাড়ি। কারণ এইভাবেই তিনি এতটা বছর তার বাড়ির ঠিকানা দিয়েছেন, তাই তিনি ভুলবশত সেই কথাই বলে ফেলেন। কিন্তু পরক্ষণে তার মনে পড়ে যে গাছটি আর নেই, সে সেই ঝড়ে মারা গেছে। তাই পরে কি বলে দেখো যে না না, ভুল বললাম, সেই আম গাছটি পড়ে গেছে এই ঝড়ে।
আষাঢ়ের ঝড় আপন পরাক্রম দেখাতে লুটে নিল একটি নিরীহ নিরপরাধ আম গাছকে, তাই আবার সে ছিল দুর্বল, উইয়ে খেয়েছিল। আষাঢ়ের ঝড় আপন শক্তি দেখাতে একটা নিরীহ নিরপরাধ আম গাছকে যেন লুটে নিল, আম গাছটার প্রাণটাকে কেড়ে নিল, তাই আবার সে ছিল দুর্বল, উইয়ে তাকে খেয়ে নিয়েছিল। কিন্তু সে বাড়ির সেই মানুষদের একটি বন্ধু ফাঁকি দিয়ে চলে গেল সেই ঝড়ের রাতে। এই গাছটি কিন্তু সামান্য গাছ ছিল না, এই গাছটি ছিল ওই পরিবারের প্রত্যেক সদস্যদের কাছে একটা যেন বন্ধু। সমস্ত আপদ বিপদ থেকে যেন গাছটি এই পরিবারকে রক্ষা করেছে, পরিবারের কথা সবসময় ভেবেছে। এক বন্ধু যেমন কি করে আর এক বন্ধু উপকার করে, সবসময় ভালো চিন্তা করে, ঠিক তেমনই যেন এই গাছটি এই পরিবারের একটি ভালো বন্ধু হয়ে উঠেছিল। সেই বন্ধুই সেই বাড়ির মানুষদের ফাঁকি দিয়ে চলে গেল। আষাঢ়ের ঝড় যেন এই বাড়ির পরম বন্ধু আম গাছটিকে কেড়ে নিয়ে চলে গেল। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে এই গল্পটির হাতে কলমে যে সকল প্রশ্ন উত্তর রয়েছে সেইগুলি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।